ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি প্রতিবন্ধী ভাতা কার্ডধারী না?
জি,
তো আজকে কি হয়েছে, বিকাশের প্রতারকরা আপনাকে কিভাবে বলছে বিষয়টা একটু ডিটেল বলবেন।
আমাকে বলছে যে আমারে বলছে যে আপনি কি ঈদের প্রতিবন্ধী ভাতা পাইছেন?
হ্যাঁ
তা আমি বলছি ঠিক আছে পাইছি।
হ্যাঁ
কয় কত? আমি বলছি যে আপনার পঁচিশশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
তা উনি বলছে যে ঈদ বোনাস হবে তোমার সাথে, তোমার ইসে প্রতিবন্ধী ভাতা, তোমার ওই ই করো, ওই টাকা কি উঠাইছো? আমি বলছি না উঠাই নাই। তাই উনি বলছে যে তাই ওই নাম্বারটা ই করো, আমি যে নাম্বার ফোন দিতেছি এই নাম্বারটা তুমি মেসেজগুলো ই করো, রিসিভ করো।
হ্যাঁ,
রিসিভ করে
টাকা পাঠান দ্রুত।
উনি বলছেন যে আমি সমাজ কল্যাণ অফিস থেকে ফোন করতেছি, এই সালতার থেকে ফোন করতেছি, তুমি এই নাম্বারে ই করো, তাহলে টাকা তোমার যোগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
পিন নাম্বার দাও, টাকাগুলো যোগ হয়ে যাবে।
হ্যাঁ হুম।
তারপরে পিন নাম্বার দিয়েছি, টাকাগুলো নিয়ে গেছে।
টাকাগুলো যে সেগুলো তো আপনাদের বারবার করে সতর্ক করা হয়, বিকাশ থেকেও সতর্ক করা হয়, টিভিতে, ফেসবুকে সবসময় বলা হয় যে আপনারা কোনোভাবেই বিকাশের পিন নাম্বারটা আপনারা শেয়ার করবেন না।
এখন সতর্ক তো
তাহলে পিন নাম্বারটা শেয়ার করবেন।
ঠিক আছে, শেয়ার করবো না তো যেখান থেকে টাকা মানে দেয় আমাদের প্রতিবন্ধী ভাতা, সেখানের নাম বলছে, অথবা সেই একটা স্যারের নামও বলছে, ঠিক আছে, নাম বলে সাইফুল স্যারের নাম বলছে যে সাইফুল স্যার আমি আমার এই করো, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিশ্বাস করছেন তাই না?
বিশেষ করে সাইফুলের সাথে পরিচিত আছে, উনি টাকা দেয়, ঠিক আছে, এই কথা বলছে।
হ্যাঁ,
এর জন্য হলো আমি ওই পিনটা দিছি।
ও যাচাই বাছাই করে দিবেন না একটু?
যাচাই করে অতটা তো আমি বলিনি, উনি মানে ঘুমের কথা বলে দিছে যে আমি সাইফুল স্যার,
না আসলে আপনারা বিশ্বাস করছেন যেহেতু প্রতিবন্ধী অফিসের মানে ওই যে সমাজসেবা অফিসের বড় অফিসারের নাম বলছে, এই জন্য আপনারা তাকে বিশ্বাস করছেন তাই না?
হ্যাঁ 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 বিশ্বাস করছি,
বিশ্বাস করে পিন নাম্বার দিছেন।
হ্যাঁ যে পিন নাম্বার দাও, এর সাথে পঁচিশশো টাকা আরো যোগ করে দিচ্ছি, মোট পাঁচ হাজার একশো টাকা ঈদ বোনাস সহকারে ঢুকবে, এই এর জন্য আমি দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে ফোন করছিল?
জি আজকে ফোন করছে, তো পাঁচ সাতবার ফোন করছে,
এটা নিয়ে আর
হ্যাঁ, ফোন করে কি বলতেছে?
বলতেছে এইগুলো দেওয়ার জন্য,
আটজন আসামি আছে, ওই রুমে
হ্যাঁ
উপরে তথ্য দিয়েছি,
ছয়জন, একজন মহিলা আর এই রুমে
হ্যাঁ,
এর জন্য টাকা নিয়ে গেছে।
একজন।
টাকা তো নিয়েই গেছে, আবার আজকে ফোন করছিল।
আজকেও ফোন করছে।
ও, আর তুমি এখন বলে দাও যে তোমার কাছে একবার পিন নাম্বার দিয়ে ভুল করছি, আর দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না।
আমি যে ভুল করছি আর কেউ যেন এরকম ভুল করে না, এরকম ভুল করলে তার প্রতিরোধ স্বীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যত যাই হোক যত
আর পিন নাম্বার কখনো দেব না, যতই আমার ভাইকেও দেবো না, আপন যে ভাই থাকবে তাকেও আমি পিন নাম্বার দিব না।
হ্যাঁ দিবেন না। হ্যাঁ সঠিক সঠিক। তাহলে বিকাশে নগদ রকেট যাই হোক না কেন কোনোভাবেই পিন নাম্বার শেয়ার করা যায়, যতই ওরা প্রলোভন দেখাক, যার নামে বলুক, যাই করুক না কেন কোনোভাবেই আপনাকে পিন পিন শেয়ার করা যাবে না, ঠিক আছে?
প্রতারক। জি ঠিক আছে।
অথবা যদি বলে পিন নাম্বার বদলে যে একটা নাম্বার গেছে, এই নাম্বারটার সাথে অমুক নাম্বার যোগ করে দেন, যাই বলুক না কেন, ওই ওই কোনো
হ্যাঁ হ্যাঁ ওইভাবে তো বলে, আবার বলে যে ওই নাম্বারের সাথে পিনটাও তুমি যোগ করে দিও।
থাক, ওটা ওটা যোগ করে দিলে তো ওরা বুঝে ফেললো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে আবার সতর্ক করে দিচ্ছি যে বিকাশ থেকে নগদ, রকেট যাই হোক না কেন, এখন কিন্তু ব্যাপক আকারে প্রতারণা হচ্ছে এই বিষয়গুলো, কোনোভাবেই পিন শেয়ার করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন। এই বাটপাটটা বুঝে ফেলছে যে এখানে কোনো কাজ হবে না, ঠিক আছে? এই জন্য আর ফোনটা কাটিয়ে দিচ্ছে।